আমাদের এই মানব দেহকে আমরা সকলেই দেখতে পাই। এই মানব দেহের মধ্যেই অবস্থান করে আত্মা, মানব দেহের মধ্যে অবস্থান করে মন, আবার মানব দেহের মধ্যে অবস্থান করে প্রাণ। অনেকেই বলে থাকেন প্রাণ ও আত্মা অভিন্ন, অর্থাৎ যাহাই প্রাণ তাহাই আত্মা। কারণ বলা হয় যে শরীর ত্যাগের সময় প্রাণ বায়ু শরীর থেকে বেরিয়ে যায়। তাহলে প্রশ্ন, আত্মা, মন, প্রাণ নিয়ে যে এই যে ত্রিবিধ বস্তু বা ত্রিবিধ বিষয় তা দেহের সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকে কিভাবে, বা কিভাবে বোঝা যায় যে প্রাণ ও আত্মার ভিন্ন ভিন্ন অবস্থান? আজকের এই ভিডিওয় আমরা এই দেহ, আত্মা, মন, প্রাণ বিষয়গুলো নিয়ে ভিন্ন ভিন্ন বোধের যে সঞ্চালনা বা ধারণা করা যেতে পারে, সেটি স্বামী অভেদানন্দের আলোচনা থেকেই পরিস্ফুটিত করে তুলব। স্বামী অভেদানন্দ বলছেন যে দেহ যেন একটি পুরী স্বরূপ। যমরাজ রাজপুরীর সঙ্গে দেহপুরীর তুলনা করলেন। কার কাছে তুলনা করলেন? নচিকেতাকে। যমরাজ বললেন, রাজা যেমন রাজপুরীতে বাস করেন, আত্মা তেমনি দেহপুরীতে অধিষ্ঠিত থাকেন। দেহপুরীর একাদশটি ইন্দ্রিয় দ্বার আছে। সেই একাদশটি ইন্দ্রিয় দ্বার হল দুটি চোখ, দুটি কর্ণ, দুটি নাসিকা অর্থাৎ নাসিকা রন্ধ্র, মুখ বা জিহ্বা, নাভি, উপস্থ ও পায়ু, এবং একাদশতমটি হল মস্তিষ্ক কেন্দ্রে অবস্থিত। এই ইন্দ্রিয় দ্বারগুলিতে ইন্দ্রিয়ের বিষয়গুলি দ্বারী রূপে সদাই হাজির। সাধারণ মানুষ একাদশতম দ্বারটির বিষয়ে অবহিত নয়। সত্যদ্রষ্টা মহান যোগীরাই এই দ্বারটির সন্ধান জানেন। আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের সময়েই কেবলমাত্র এই দ্বার উন্মুক্ত হয়। সাধারণ মানুষের কাছে এই দ্বার রুদ্ধই থাকে। মস্তিষ্ক কেন্দ্রে এই দ্বার অবস্থিত এবং সংস্কৃত ভাষায় এর নাম ব্রহ্মরন্ধ্র, অর্থাৎ পরম ব্রহ্মের স্থান।
এরপরে এই আলোচনা প্রসঙ্গে স্বামী অভেদানন্দ আরও বলছেন যে দেহপুরী হল অদ্বিতীয় সৎসত্তার আবাসস্থল। রাজপ্রাসাদের রাজা বুদ্ধির সাহায্যে তার সকল লোকজন, পার্ষদ প্রভৃতিকে পরিচালনা করে থাকেন। দেহপুরীর অধিস্বামী আত্মার পার্ষদদের নাম হল মন, বুদ্ধি, আবেগ, অনুভূতি ইত্যাদি। ইন্দ্রিয় তৃষ্ণা দ্বারী রূপে ইন্দ্রিয় দ্বারের মুখে বসে আছে। বহির্বিশ্বের সঙ্গে সংযোগ ঘটলেই ইন্দ্রিয়ের উদ্দীপনা সৃষ্টি হচ্ছে। এই উদ্দীপনা দেহপুরীর অধিস্বামীর কাছে নৈবেদ্য রূপে এসে উপস্থিত হচ্ছে। তা সত্ত্বেও অধিস্বামী আত্মার থেকে জ্ঞানের আলোকই বিচ্ছুরিত হচ্ছে। বহির্বিশ্বের উদ্দীপনার নৈবেদ্য আত্মারূপী রাজার মধ্যে কোনো বিকাশ সৃষ্টি করতে পারছে না। রাজা অর্থাৎ সৎ সত্তা সব রকম বক্রতা পরিহার করে স্বমহিমাতেই বিরাজ করছেন। সাধারণ মানুষের মন কিন্তু বক্রপথ অবলম্বন করতে অভ্যস্ত। তাদের পক্ষে মনের সরলতা সম্পাদন অতি কঠিন কাজ। স্বার্থপরতা ও জাগতিক বাসনার প্রভাবে তাদের মন সর্বদা বিপথে ছুটছে। স্বার্থপরতার ছোঁয়া লাগলেই মন তার সহজ সুন্দর অবস্থা হারিয়ে বিকৃত রূপ ধারণ করে। ফলে যারাই স্বার্থপর জীবনযাত্রার অনুগামী হয়, মনও তাদের সেই মতো বিকৃত হয়। তাদের জীবনে সততা, সাহস ও দৃঢ়তার অভাব দেখা যায়। নীচতা, কপটতা, গোপনীয়তা এইসব তাদের জীবনকে আশ্রয় করে। সৎ সত্তার স্বচ্ছ পথ ধরে মানুষ দুঃখ কষ্টের পারে যেতে পারে। সুতরাং সৎ সত্তার সন্তোষ বিধানে আমাদের মনোযোগী হওয়া উচিত। কিন্তু কেমন করি বা সৎসত্তার সন্তোষ বিধান সম্ভব? এজন্য দরকার নিয়মিত তাঁর স্মরণ মনন। তার বলতে দেহপুরীর অধীশ্বরের স্মরণ মনন। দেহপুরীর অধীশ্বর সৎ সত্তাকে সন্তুষ্ট করা ছাড়া আর কোনো রাস্তা নেই। কিন্তু জীব সত্তা অর্থাৎ মানুষ যদি দেহপুরীর রাজা সৎ সত্তার স্মরণ মনন অভ্যাস করে জীবন পরিচালনা করতে শেখে, তবে তাই হবে সৎ সত্তাকে সন্তুষ্ট করার শ্রেষ্ঠ অর্ঘ্য। এই হলো পথ। নান্য পন্থা বিদ্যতে অয়নায়। স্বামী অভেদানন্দ আরও বলছেন যে আমরা প্রতিটি জীবের দেহাভ্যন্তরে একজন করে রাজার দর্শন পাই, তা সত্ত্বেও বিভিন্ন দেহের রাজা কিন্তু একমেব দ্বিতীয়ম। এই রাজাই আমাদের দেহাভ্যন্তরের দিব্য পুরুষ। দেহ ভিন্ন ভিন্ন, কিন্তু দেহের রাজা অর্থাৎ আত্মা অনন্য। অহংবোধ, মন, মনের নিয়ন্ত্রণ ও বুদ্ধির প্রখরতার বিচারে মানুষে মানুষে ব্যবধান দৃষ্ট হতে পারে, কিন্তু তাদের পশ্চাৎপটে একই সৎসত্তা স্থিরভাবে জাগ্রত আছে। কেবল মানুষের মধ্যে নয়, ইতর প্রাণীতে, উদ্ভিজ্জ ও খনিজ শ্রেণীতে, এমনকি বিশ্বের অণুপরমাণুতে পর্যন্ত সৎসত্তা প্রবিষ্ট আছে। আমরা যখন নিজেদের সৎসত্তাকে উপলব্ধি করতে পারব, সর্বাতীত অদ্বিতীয় পুরুষকেও সেই সঙ্গে আমরা উপলব্ধি করতে পারব। এই প্রসঙ্গে স্বামী অভেদানন্দ আবার বলছেন যে শ্বাস প্রশ্বাসের ক্রিয়াকেই আমরা আমাদের অস্তিত্ব রক্ষার চরম কারণ বলে ভেবে থাকি, কিন্তু সেটি ঠিক নয়। জীবের অস্তিত্ব কেবল শ্বাস প্রশ্বাসের উপর নির্ভর করেই টিকে নেই। প্রাণ ও আত্মা এক বস্তু নয়, তাদের মধ্যে পার্থক্য আছে। ইহুদিদের পুরাতন বাইবেলে বলা আছে, ঈশ্বর তাঁর সৃষ্ট পুরুষের নাসারন্ধ্রে ফুঁ দিয়ে শ্বাস প্রশ্বাসের সূচনা করার ফলে পুরুষটি জীবন লাভ করল। এই কথার থেকে এই ধারণার সৃষ্টি হয় যেন প্রাণ ও সত্তা এক, কিন্তু ব্যাপারটি তা নয়। আমাদের ধর্মের বা ভারতবর্ষের মহান মন্ত্রদ্রষ্টা ঋষিরা এই রকম ধারণার বশবর্তী ছিলেন না। তারা ছিলেন মহত্তর ধারণার পথপ্রদর্শক। ফুঁ দিয়ে প্রাণ সঞ্চারের কাহিনীতে বিশ্বাস স্থাপন না করে তারা নিজস্ব সাধনার দ্বারা পরম সত্তার উপলব্ধি ঘটিয়ে বিশ্ব সমক্ষে আত্মার বাণী ঘোষণা করেন। শ্বাস প্রশ্বাস সম্পর্কিত প্রাণ যে পরমাত্মা হতে ভিন্ন বস্তু, তার ব্যাখ্যা এই আলোচনা থেকে অবশ্যই পাওয়া যেতে পারে। পরমাত্মা শ্বাস প্রশ্বাস সম্পর্কিত প্রাণের মধ্যেও প্রতিষ্ঠিত আছেন এবং ইন্দ্রিয়ের পঞ্চপ্রদীপে তাঁরই আরতি হচ্ছে।
প্রাণবায়ু স্তব্ধ হয়ে গেলেও তার ফলে আত্মায় কোনো ছেদ পড়ে না। বিমুক্ত আত্মায় শ্বাসক্রিয়া থাকে না, তথাপি আত্মার অস্তিত্ব অক্ষুণ্ণ থাকে। সুতরাং একথা বলা যায় প্রাণ ও আত্মা পৃথক বস্তু। এমনকি আমাদের জীবদ্দশাতেই শ্বাসক্রিয়াকে স্বল্পকাল বা দীর্ঘকালের জন্য আমাদের পক্ষে স্তব্ধ করে রাখা সম্ভব, তার জন্য আমাদের মৃত্যু ঘটে না। এমন সব যোগীর কথা শোনা যায় যারা বেশ কিছুদিন অথবা কয়েক সপ্তাহের জন্য তাদের শ্বাসক্রিয়া বন্ধ রেখেও বেশ জীবিত থাকেন। সুতরাং শ্বাস প্রশ্বাসজনিত প্রাণ আত্মা নয়। কিন্তু শ্বাস প্রশ্বাসই বা কেমন করে সৃষ্ট হচ্ছে? আত্মায় নিহিত একটি নির্দিষ্ট শক্তি থেকেই প্রাণবায়ু সঞ্চারিত হচ্ছে। আত্মার এই শক্তি দেহযন্ত্রকে সক্রিয় করে শ্বাস প্রশ্বাসের অনুকূল করেছে। এই বিশ্বে দৃষ্টিগ্রাহ্য যে সব প্রাণ শক্তি আত্মা থেকেই প্রকাশিত হচ্ছে। প্রাণ শক্তি আত্মায় নিহিত শক্তিরই বহিঃপ্রকাশ মাত্র। আত্মার এই শক্তি যখন স্নায়ুকেন্দ্রে ও ফুসফুসের মাধ্যমে প্রকাশিত হতে থাকে, তখন শ্বাসযন্ত্র ক্রিয়াশীল হয়ে আত্মশক্তির বাহ্য লক্ষণ ফুটিয়ে তোলে। শ্বাস প্রশ্বাসের ক্রিয়া ফুসফুস ও ঝিল্লির নিজস্ব শক্তিতে পরিচালিত হচ্ছে না, বস্তুত আত্মার শক্তিতেই শ্বাসযন্ত্র ক্রিয়াশীল হয়ে উঠেছে। আপাত দৃষ্টিতে শ্বাস প্রশ্বাসকে কেবলমাত্র যান্ত্রিক ক্রিয়ার পরিণতি বলে মনে হলেও তার পশ্চাতে আত্মার শক্তি যান্ত্রিক ক্রিয়া সম্পাদন করছে। সাধারণ সব ব্যবচ্ছেদকারী ও শারীরতত্ত্ববিদরা এই রহস্য অবগত নন বলে তারা আত্মার অস্তিত্বকে অস্বীকার করে থাকেন। এমন একটি দেহরাজ্যকে ত্যাগ করে যখন তার অধিপতি আত্মা চলে যায়, তখন কি ঘটে? রাজার দেহরাজ্য ত্যাগ করার সঙ্গে সঙ্গেই অনুচরেরাও রাজার সঙ্গে চলে যায়, পড়ে থাকে শুধু দেহটি। ঠিক যেমন রানী মক্ষিকা মৌচাক ত্যাগ করলেই শ্রমিক মক্ষিকারাও তার অনুসরণ করে, পড়ে থাকে শূন্য মৌচাকটি, ঠিক সেইরূপ দেহের অধিপতি আত্মা দেহত্যাগ করা মাত্রই ইন্দ্রিয় শক্তি, মানস শক্তি, বুদ্ধিশক্তি, প্রাণ শক্তি প্রভৃতি সব কিছুই দেহাধিপতি আত্মার সঙ্গে নির্গত হয়ে যায় এবং আমরা বলি মানুষটি মারা গেছে। সুতরাং সপার্ষদ দেহাধিপতি আত্মার দেহত্যাগের নামই মৃত্যু।
তাহলে বন্ধুরা, এই আলোচনার মাধ্যমে স্বামী অভেদানন্দ যা বলেছেন, অর্থাৎ প্রাণ আর আত্মা যে ভিন্ন, মনের ভূমিকা কি, দেহের সঙ্গে প্রাণ আত্মা মনের সংযোগ কতখানি, সেই প্রসঙ্গে একটি ধারণা আপনাদের সামনে উপস্থাপিত করলাম। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনি কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, সঙ্গে লাইক করুন আর আপনার পরিচিত জনেদের মধ্যে এই আলোচনা শেয়ার করে দিন। সাথে সাথে এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।